আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার হাতে আছে দুইটি শোল মাছ, দেখতে পাচ্ছেন আপনারা। এই শোল মাছ দুটি আজকে আমি কাটবো এই মেশিনটাতে। কিন্তু আজকে এই শোল মাছ কাটার একটা উদ্দেশ্য হলো, আমি শোল মাছ আপনাদের বড় বড় মাছগুলো আমি কেটে দেখেছি। আজকে এই ছোটো মাছটা কাটার উদ্দেশ্য হলো, এই শোল মাছটা আমি কোনো পিস করবো না। একটাই কারণে এই শোল মাছটা কোনো পিস করবো না, কিন্তু এই শোল মাছগুলা পিস হবে না, কিন্তু পিসের মতো দেখতে হবে রিং। এই পুরো মাছটা আস্ত থাকবে, কিন্তু এটা রিং হবে। এটা কিভাবে করা যায় এই মেশিনটার মাধ্যমে আজকে আমি আপনাদের করিয়ে দেখাবো। কিন্তু এটা আপনি চাইলেও বডিতে করতে পারবেন না, এটা পিস করে ফেলবেন আপনারা যেই করতে চান। কিন্তু এটা বাইরের দেশে একমাত্র সুইজারল্যান্ড কিংবা সুইডেন, এই দুটো দেশে মূলত এভাবে কাটে, যা আমি শিখেছি। হয়তোবা আমি বাইরে যাইনি, কিন্তু বাইরের দেশে কীভাবে কাটে তা আমার জানা আছে। আমি চৌত্রিশ পঁয়ত্রিশ ধরনের মাছ আইটেম কাটতে জানি। সো আজকে আমি আপনাদের দেখাবো এটা কীভাবে রিং করি আমরা। তো আসুন আমার সাথে দেখুন কীভাবে রিং করি। আমি আপাতত একটি মাছ করে দেখাচ্ছি আপনাদের, এটাও করবো, আমার সাথে থাকুন। ফার্স্টে কীভাবে রিং করে আমি তা দেখাচ্ছি। দেখেন মাছটা পরিষ্কার করে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কীভাবে আমি রিং করি। আপনারা চাইলেই চমকে যাবেন যে মাছ ওইভাবে কাটা যায়। আপনি চাইলে এটা ফ্রাইও করতে পারবেন, রান্নাও করতে পারবেন আস্ত। আসেন আমি দেখাই। এই দেখুন আপনারা, এই মাছটি কি একটু পিস হয়ে গেছে, দেখছেন? এটাকে বলা হয়, এটা সুইজারল্যান্ড কিংবা সুইডেনে করে এটাকে বলা হয় রিং পিস। এই মাছটি মূলত আস্ত থাকবে, আপনারা চাইলে ফ্রাই করতে পারেন। এই দেখেন মাছটি যদি আমি এখানে রাখি, আপনারা দেখতেই পাচ্ছেন মাছটি কি রিং হয়ে গেছে।
সিরিয়াল অনুযায়ী রিং। আপনারা চাইলে এটা ফ্রাই করতে পারবেন, এর ভিতরে মশলা দিতে পারবেন, মশলা দিয়ে আপনারা খেতে পারবেন। এবং যদি কেউ এখান থেকে পিস করতেন চাইলে পুরোটা কেটে নেবেন, পুরোটা কেটে নিলে ছোটো ছোটো পিস হয়ে যাবে। সো আপনারা চাইলে এভাবে কাটতে পারেন, কিন্তু এটা বডি দিয়ে হবে না, এই মেশিনটা লাগবে। কারণ বডি দিয়ে যদি আপনি কাটতে চান, আধা কাটার পর এটা ভেঙে যাবে। না, আমার এখানে দেখেন পিসগুলো ভাঙেনি, এই আমি হাতে নিয়ে ঘোরাচ্ছি, দেখেন এটাকে বলা হয় রিং। আমি ঘোরাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই। তো চাইলে আমি এই যে আপনাকে পুরো সম্পূর্ণ ভিডিওটি দিয়ে দিলাম, এই ভিডিওটির মাধ্যমে আপনি শিখতে পারবেন। আমি আরেকটি মাছ আপনাকে করে দেখাচ্ছি, আসেন দেখেন। আসেন বন্ধুরা, পরিষ্কার করে নিই। এটাও কীভাবে রিং করি তা আমি দেখাচ্ছি। এটা ছোট মাছ, আকারেও খুব ছোট ছোট রিং হবে, আমি দেখাচ্ছি। এই হয়ে গেল আমাদের রিং। পুরো মাছটি সম্পূর্ণ বড় আকারে রেখে আমি পুরো মাছটিকে রিং করলাম, তা আমি দেখালাম। এই দেখুন মাছটি উপর দিয়ে পুরো সমান লেভেল, বুঝতে পারবেন মাছটি যে কাটা হয়েছে। এবার রাখলাম, মাছটি যে কাটা হয়েছে আপনি দেখতে পারবেন না, কিন্তু আপনি যখন এভাবে ঘোরাবেন পুরো মাছটি দেখেছেন কত সুন্দর করে, কত সুন্দর করে ডিজাইন দেয়া। আপনি চাইলে এভাবে এটা করতে পারেন। আর পিছনে এই মাছটি দেখেন, এই মাছটিও সেম, পিছনে খালি সামনে দিয়ে কত ডিজাইন, পিছনে খালি সামনে দিয়ে কত ডিজাইন। তো এটাকে বলা হয় রিং পিস। সো আপনারা যদি কেউ এভাবে মাছ কাটতে চান, বডি দিয়েও এটা পারবেন আপনারা, কিন্তু একটু টাইম লাগবে। দেখেন আমি ঘোরাচ্ছি, দেখেছেন এটা পুরো রিং আকারে, এটা ফ্রাই করে খেতে পারবেন আপনারা, কিন্তু এটা শোল মাছ, কেউ বুঝতে পারবেন এটা হাতে নিয়ে যে আমি নাড়াচ্ছি। এই দুইটা মাছ আছে আমার কাছে। সো আপনারা যদি কেউ এভাবে পিস করতে চান, আমাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং আমি ভিডিওটি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব। আপনি চাইলে ভিডিওটি পুরো ভিডিও যদি না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কীভাবে করলাম। আর যদি আমার অবশ্যই আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনে টিপ দেন যাতে নতুন নতুন ভিডিও পান। আর যদি ভিডিওগুলো আপনাদের অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন আরও ভিডিও দেখার জন্য। আমার চ্যানেলটির নাম হচ্ছে Akash Fish Butcher. তো অনুগ্রহ করে আমার ভিডিওগুলো দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।